প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নতুন একটা অধ্যায় সম্পর্কে জানব, যেটার নাম হলো জটিল সংখ্যা। জটিল সংখ্যা, আবার বলছি, জটিল সংখ্যা সম্পর্কে তোমরা নাইন টেনে শিখোনি, আজকে আমরা শিখব জটিল সংখ্যা সম্পর্কে। তো জটিল সংখ্যা সম্পর্কে জানার আগে আমরা জানবো আগে বাস্তব সংখ্যা। আচ্ছা, একটা উদাহরণ দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করি। এক্স স্কোয়ার মাইনাস ফোর সমান সমান জিরো, এটা একটা বীজগাণিতিক সমীকরণ। এটা একটা কি বীজগাণিতিক সমীকরণ। এই সমীকরণের সমাধান বের করব, অর্থাৎ এক্স এর মানটা বের করতে হবে। একটা সমীকরণের সমাধান বের করার অর্থ হলো চলকের মান বের করতে হবে, অর্থাৎ এক্স এর মানটা বের করতে হবে। আমরা এখানে এক্স এর মান যদি বের করতে চাই, x square is equal to কত হবে? ফোর। আর এখানে এক্স এর মান বের করতে চাইলে আসবে plus minus root over four, অর্থাৎ কত? Plus minus two. এই যে এক্স এর মানটা বের হলো, একটা প্লাস টু আর একটা মাইনাস টু। তোমরা জানো যে দ্বিঘাত সমীকরণের দুটো মূল থাকে, এখানে দুটো মূল পাওয়া গেল, একটা প্লাস টু আর একটা মাইনাস টু। যে প্লাস টু মাইনাস টু যে এক্সের মান দুটো পাইলাম, এই এক্সের মান দুটোকে বলা হয় এই সমীকরণটার মূল বা বীজ। আবার বলছি, একটা সমীকরণের সমাধান করে চলকের যে মানটা বের হয় সেই চলকের মানটাকে বলা হয় এই সমীকরণটির বীজ বা মূল, বা ইংরেজিতে বলা হয় root, R double O T, root. এটা একটা বীজগণিতের সমীকরণ। এই সমীকরণকে সমাধান করব। সমাধান করে এক্সের যে মানগুলো বের হলো এই মানগুলোকে বলা হয় এই সমীকরণটির মূল বা বীজ, বা ইংরেজিতে কি বলা হয়? রুট বলা হয়। এখন এই যে এক্সের মানগুলো পেলাম, এইগুলোকে বলা হয় এই এক্সের মান দুটো, একটা একটা প্লাস টু আর একটা মাইনাস টু, এই মান দুটো কিন্তু বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা আমরা জানলাম, আমরা আগে জেনেছি। তোমরা এতদিন নবম দশম শ্রেণীতে যা শিখেছো সব ছিল বাস্তব সংখ্যা। আজকে নতুন একটা বিষয় শিখব, সেটা হলো কি জটিল সংখ্যা। তো আমরা এখন জটিল সংখ্যা সম্পর্কে একটু জানবো, একবারে বিস্তারিত জানবো, আমি ভালো মতো ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিব। আজকে থেকে তোমাদের আর জটিল সংখ্যা সম্পর্কে জানতে বুঝতে কোনো অসুবিধা হবে না। চলে আসি, x square plus four is equal to zero, এটাও একটা বীজগাণিতিক সমীকরণ। এই সমীকরণটা আমরা সমাধান করব, অর্থাৎ এখান থেকে এক্সের মানটা বের করব। তাহলে দাঁড়াইলো কি x square is equal to minus four, x is equal to plus minus root over minus four. এই যে এখানে দেখো রুট ওভারের ভিতরে মাইনাস ফোর, রুট ওভারের ভিতরে কখনো মাইনাস ফোর তোমরা দেখোনি, আজকে প্রথম দেখতেছো। এই ধরনের সংখ্যাগুলোকে বলা হয় কি কাল্পনিক সংখ্যা। আবার বলছি, এখনও জটিল সংখ্যা আমরা আসিনি, জটিল সংখ্যা আর একটু আলাদা। আচ্ছা, এখন আমরা দেখো এখানে একটু আগে যেটা শিখলাম সেটা আমরা কি শিখলাম, আমরা বাস্তব বাস্তব সংখ্যা আমি শিখাইলাম। এখন এখানে দেখো যে রুট ওভারের ভিতরে মাইনাস ফোর আসছে, এই যে মাইনাস ফোর থাকার কারণে, এই যে মাইনাস থাকার কারণে এটা কিন্তু বাস্তব না, এটাকে বলা হয় কি অবাস্তব সংখ্যা, অবাস্তব সংখ্যা। এটার নাম হলো কি অবাস্তব সংখ্যা, বা বাংলায় বলা হয় কাল্পনিক সংখ্যা। আর যদি ইংরেজিতে জানতে চাও তাহলে হবে ইমাজিনারি নাম্বার, ইমাজিনারি imaginary নাম্বার, অর্থাৎ যেটাকে বলা হয় কাল্পনিক সংখ্যা। তাহলে তোমরা বুঝতে পারবে, বুঝতে পেরেছ যে রুট ওভারের ভিতরে যখন যখন নেগেটিভ সাইন আসবে তখন সেটাকে বলা হয় কি অবাস্তব সংখ্যা, মানে সেটা বাস্তব সংখ্যা নয়। আর বাস্তব সংখ্যা একটুকে বললাম, তোমাদের বোঝানো হলো। তাহলে আমরা জানব কিন্তু কোনো সংখ্যার মূল বের করতে গিয়ে যদি রুট ওভারের ভিতরে মাইনাস চিহ্ন আসে তাহলে সেটাকে বলা হয় অবাস্তব সংখ্যা। আমি আরও ব্যাখ্যা দিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তাহলে এখানে এক্সের মান আমরা এক্সের মান যখন বের করি, এক্সের মান এখান থেকে কত দাঁড়ায় দেখি, এক্স is equal কত আসে, রুট ওভার কত মাইনাস ফোর। এই মাইনাস চিহ্নটাকে এই মাইনাস চিহ্নটাকে দূর করার জন্য দীর্ঘদিনের পরিশ্রমের ফলে এটাকে সমাধান করতে গিয়ে আমরা সমাধান করতে গিয়ে উপনীত হয়েছি যে মাইনাস ওয়ানের পরিবর্তে ধরা হচ্ছে কত, মাইনাস ওয়ানটাকে ধরা হচ্ছে I square. আবার বলছি I square, minus ওয়ানের পরিবর্তে ধরা হয় কত I square. তাহলে আই সমান কত আসে, আই সমান আসে রুট ওভার কত মাইনাস ওয়ান। এই আইটাকে বলা হয় কি ইমাজিনারি নাম্বার, অর্থাৎ কাল্পনিক সংখ্যা। আবার বলছি মাইনাস ওয়ান রুট রুট ওভারের ভিতরে মাইনাস ওয়ান হয় না, মাইনাস থাকে না। ওই মাইনাস ওয়ানটাকে কীভাবে সমাধান করবো সেটার জন্য ওই মাইনাস ওয়ানের পরিবর্তে I square ধরা হয়, অর্থাৎ আই সমান কত হয় রুট ওভার মাইনাস ওয়ান। এই আইটাকে বলা হয় কি ইমাজিনারি নাম্বার বা কাল্পনিক সংখ্যা বলা হয়, বা বাংলায় আমরা অবাস্তব সংখ্যা বলতে পারি। এখন দেখো এখানে এখানে যদি আমরা একটু সাজিয়ে নিই, এক্স স্কোয়ার আমি ফোরটা নিলাম সামনে আর মাইনাস ওয়ান নিলাম পরে, মাইনাস ওয়ান পরে নিলাম। এখন দেখো X square is equal to four I square. আমি আবারও বলছি আমরা ওই যে মাইনাস ওয়ানটাকে আমরা কত ধরবো, I square ধরবো। মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা কী লিখবো, I square. I বলতে বলা হয় ইমাজিনারি নাম্বার, বাংলায় বলা হয় কাল্পনিক সংখ্যা বা অবাস্তব সংখ্যা। তাহলে এক্স is equal কত হলো, plus minus root over four I square, অতএব এক্স is equal to কত প্লাস মাইনাস টু I.
এই হলো আমাদের কাল্পনিক সংখ্যা, বোঝা গেছে কি না? আবার বলছি, একটা সমীকরণের সমাধান করতে গিয়ে যদি তোমাদের রুট ওভারের ভিতরে মাইনাস চিহ্ন চলে আসে, তাহলে মাইনাস চিহ্ন মাইনাস ওয়ান আসে থাকে, মাইনাস চিহ্ন আসা মানে মাইনাস ওয়ান আসা সমান কথা। ওই মাইনাস চিহ্নের পরিবর্তে মাইনাস চিহ্নের পরিবর্তে আমরা কী লিখব? I square নিব, I square. এই আইটাকে বলা হয় ইমাজিনারি সংখ্যা, ইমাজিনারি নাম্বার, বা বলা হয় কি কাল্পনিক সংখ্যা। তাহলে আমরা নিশ্চয়ই এখন বুঝতে পেরেছি যে আমাদের কাল্পনিক সংখ্যাটা কি। আমি যদি আরও একটা উদাহরণ দিয়ে থাকি যে এখানে x square plus one is equal to zero, x square is equal to minus one, তাহলে এক্স স্কোয়ার কত হবে? এক্স কত আসবে? প্লাস মাইনাস রুট কত? Minus one. এই যে মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা ধরবো কত? I square. X সমান কত দাঁড়ায়? Plus minus I. এই আইটাকে বলা হয় ইমাজিনারি নাম্বার বা কাল্পনিক সংখ্যা। ক্লিয়ার? আশা করি বোঝা গেছে। তাহলে একটু আগে শিখলাম আমরা বাস্তব সংখ্যা, এখন শিখলাম অবাস্তব সংখ্যা বা কাল্পনিক নাম্বার বা ইমাজিনারি নাম্বার। এখন দেখো তাহলে জটিল সংখ্যাটা কি? তাহলে জটিল সংখ্যাটা কি? আচ্ছা, জটিল সংখ্যা কাকে বলা হয়? জটিল সংখ্যাটা তৈরি হবে বাস্তব সংখ্যা আর কাল্পনিক সংখ্যার মিলে। আবার বলছি, জটিল সংখ্যা তৈরি হবে বাস্তব সংখ্যা আর কাল্পনিক সংখ্যা মিলে। জটিল জটিল সংখ্যা সমান সমান বাস্তব অংশ যোগ হলো কি কাল্পনিক অংশ। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি। তাহলে জটিল অংশ, জটিল সংখ্যা পেতে গেলে জটিল সংখ্যাকে দুটো অংশে বিভক্ত হয়, একটা হলো বাস্তব অংশ আর একটা কি কাল্পনিক অংশ। যেখানে আই দেখবে সেটাকে কাল্পনিক ধরে নিবে। আমি আরও সহজ করে বুঝিয়ে দিচ্ছি। আমরা ধরব যে আর জটিল সংখ্যাকে সবসময় বড় হাতের জেড বড় হাতের জেড অক্ষর দিয়ে প্রকাশ করা হয়ে থাকে। আবার বলছি, জটিল সংখ্যাটা তৈরি হয় বাস্তব অংশ, জটিল সংখ্যার দুটো অংশ থাকে, একটা বাস্তব আর একটা কাল্পনিক। আর জটিল সংখ্যাকে বড় হাতের জেড দিয়ে প্রকাশ করা হয়ে থাকে। জেড সমান সমান আমরা লিখতে পারি X plus I Y, X plus I Y, যেখানে এক্স আর ওয়াই দুটো বাস্তব অংশ। এক্স ওয়াই দুটোই বাস্তব সংখ্যা, কিন্তু আই যেহেতু আছে, আই মানে ইমাজিনারি, তাহলে এই পুরো অংশটা হয়ে যাবে কি কাল্পনিক সংখ্যা সংখ্যা বা কাল্পনিক অংশ। আবার বলছি, এক্স ওয়াই দুটোই বাস্তব সংখ্যা, যেহেতু আই এখানে আছে, আই থাকার কারণে পুরোটাই হয়ে যাবে কি ইমাজিনারি, অর্থাৎ কাল্পনিক অংশ হয়ে যাবে। তাহলে কাল্পনিক অংশ প্লাস বাস্তব অংশ সমান সমান কী আসবে? জটিল সংখ্যা হয়ে যাবে। আবার বলছি, বাস্তব অংশ কাল্পনিক অংশ হয়ে যাবে কি জটিল সংখ্যা। তো আশা করি তোমাদের জটিল সংখ্যা সম্পর্কে আর কোনো সমস্যা, জটিল সংখ্যা সম্বন্ধে আর কোনো সমস্যা হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছ যে জটিল সংখ্যাটা আসলে কী।
এখন আই হলো ইমাজিনারি, যেটা বললাম কাল্পনিক কাল্পনিক অংশ, এটার কিছু মান আমরা বের করতে শিখবো। এখন আবারও বলছি, তাহলে জেড হলো বাস্তব অংশ, জেড হলো জেড হলো জটিল সংখ্যা, আর জেড সমান কী লিখবো? এক্স প্লাস I Y, অর্থাৎ এ অনেক বই আবার A plus I B I B দিয়েও লিখছে, এক্স প্লাস I Y লিখলেও হবে, এ প্লাস I B লিখলেও হবে। এখানে এ আর বি বাস্তব, এখানে এক্স আর ওয়াই বাস্তব। তাহলে জটিল সংখ্যাটা হচ্ছে বাস্তব অংশ আর কি কাল্পনিক অংশ, এই দুটোর সমন্বয় হলো জটিল অংশ বা জটিল সংখ্যা। এখন দেখো, এখন আই এর ব্যবহার, আই এর কিছু গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো সেগুলো আমি তোমাদের আলোচনা করছি। পুরো আমি পুরো অধ্যায়টা ভালো মতে ভালোভাবে ডিটেলস আলোচনা করব। তোমাদের ওই জটিল সংখ্যা সম্পর্কে এসএসসি ইন্টার পরীক্ষায়, ইন্টারমিডিয়েট পরীক্ষায় কোনো সমস্যা হবে না আশা করি। শোনো, তাহলে আমি বলছি যে I square কত হবে? Minus one. এখন যদি I cube থাকে তাহলে আই কিউবের মান কত হবে? আমরা কি করে বের করবো? I cube বলতে বোঝায় I square into I. এখন আই স্কোয়ারের মান কত? মাইনাস ওয়ান I, তাহলে কত আসবে? Minus I. I স্কোয়ারের মান মাইনাস ওয়ান, I cube কত হলো? Minus I. কীভাবে আসে? I cube মানে I square into I, R I স্কোয়ারের মান মাইনাস ওয়ান, আর মাইনাস ওয়ান I গুণ করলে কত হবে? মাইনাস I হবে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে আই পাওয়ার সেভেনের মান আমরা কী করে বের করবো? I power seven, তাহলে এখানে I square I square I square into I. দেখো আই কিন্তু মোট সাতটা আছে, এই দুইটা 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 একটা, মোট সাতটা। তাহলে এখানে দেখো এটা কত? Minus one minus one minus one I, তার মানে কত? Minus I. এক কথায় যদি আই এর উপর বিজোড় পাওয়ার থাকে তাহলে কত আসবে? মাইনাস I আসবে। আই এর উপর সাত পাওয়ার থাকতে পারে, এগারো থাকতে পারে, একশো পাওয়ার, একশো এক পাওয়ার থাকতে পারে। আই এর উপর বিজোড় পাওয়ার থাকার অর্থই হলো কত? মাইনাস I আসবে। আর আই এর উপর যদি জোড় পাওয়ার থাকে অর্থাৎ এইট থাকে, তাহলে দেখো I square I square I square I square, এখানে কত? Minus one minus one minus one minus one, কত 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 হবে? প্লাস প্লাস কত হবে? ওয়ান। অর্থাৎ আমরা যেটা জানলাম, আইয়ের উপর যদি বিজোড় পাওয়ার থাকে তাহলে মাইনাস I, আইয়ের উপর যদি এইট পাওয়ার থাকে বা জোড় পাওয়ার থাকে তাহলে কত হবে? ওয়ান উত্তর হবে। আর পার্শ্বে কয়েকটা আমরা সলিউশন বের করব, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পার্শ্বে আমরা কয়েকটা সলিউশন বের করব যে I power four, I power four n equal to কত হবে। আচ্ছা, আমরা প্রথমে আই পাওয়ার ফোরটা ব্র্যাকেটের ভিতরে আর এনটা আমরা বাইরে নেব। I power four বলতে কী বোঝায়? I square, এখানে আমরা তোমরা I square পরে স্কোয়ার দিতে পারো, এখানে স্কোয়ার দেওয়া যায়, তাহলে আমরা এনটা আবার বাইরে নিব। তাহলে আই স্কোয়ারের মান হলো মাইনাস ওয়ান, উপরে স্কোয়ার, আবার উপরে এন, তাহলে ওয়ানের পর এন পাওয়ার কত হবে? ওয়ান আসবে, ঠিক না? আমরা জানি একের উপর যতই পাওয়ার থাক একই আসবে। এভাবে I power four n equal to one. এখন আমি আর একটা বের করে দেখাই, I power four n plus one কত হয়। এইগুলো তোমাদের অঙ্ক করার সময় অনেকটা হেল্প পাবে, এগুলো ভালো মতো বুঝো, বেসিক বিষয়গুলো আগে ভালো মতো বুঝতে হবে, তারপরে আমরা অঙ্কে যাব। I power four n plus one, I power four n into I power one. আচ্ছা, এটা আমি একটু বের করলাম, এই I power four মানে ওয়ান, এখানে আই কত হবে? আই. এভাবে প্রমাণ হলো I power four n plus one equal I. তো শিক্ষার্থীরা নিশ্চয়ই তোমরা ভালো মতো বুঝতে পেরেছ। আজকে এগুলি প্র্যাকটিস করবো, পরবর্তী ক্লাসে আরও আমি জটিল সংখ্যা যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সেগুলো নিয়ে আমি আলোচনা করব।